নমস্কার দর্শক, দাদার বার্তা আপনাদের শোনাতে এলাম।
আমি আপনাদের করজোড় করে অনুরোধ করছি, হাত জোড় করে সবাইকে, যে আপনারা ভয় পাবেন না, আমরা বেঁচে আছি। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে, আমরা থাকতে এত সোজা না।
কি বলবো, SIR ঘোষণা হওয়ার পর থেকে মাথা খারাপ হয়ে গেছে, রাতের ঘুম হারাম হয়ে গেছে দাদা দিদি। মিটিং এর পর মিটিং, প্রেস কনফারেন্স পর প্রেস কনফারেন্স।
বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন।
আজকেও মিটিং ছিল, কি বলেছে দাদা? বিএলওদের এক মিনিটও ছাড়া যাবে না, একদম চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মিনিট তাদেরকে চোখে রাখতে হবে, তাদের সঙ্গে থাকতে হবে। রাতে পেঁচার মতন, বাথরুমে টিকটিকির মতন সব সময় সঙ্গে লেগে থাকতে হবে,
এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি?
ছাড়া যাবে না, কাউকে বিশ্বাস নেই। এবং ক্যাম্প করতে বলা হয়েছে আট তারিখ থেকে, ব্লকে ব্লকে, পঞ্চায়েতে পঞ্চায়েতে প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দিতে হবে যে তাদের পাশে, মানে সাধারণ মানুষের পাশে একমাত্র তৃণমূল কংগ্রেস আছে, আর কোনো দল সাহায্য করতে পারবে না। মেরে মুখ ফাটিয়ে দেবো একদম। তাহলে সাহায্য একমাত্র করবে, সাহায্যের হাত একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ বাড়াতে পারবে না। মানুষের সাহায্য নিলে তৃণমূল কংগ্রেসেরই নিতে হবে, বাস। ভোটের একটা সুন্দর মেকানিজম হয়ে আছে, সেটাকে বিগড়ানো, ভুতুরে ভোটারদের ভোটদানে বাধা, ভোটাধিকার হনন, কিছুতেই মানব না আমরা।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
তারপর দেখেছেন দর্শক, টপ আর টপ সুইসাইড করছে, খুব সাবধান। সুইসাইড হলেই কিন্তু আপনি লিখুন চাই না লিখুন, একটা সুইসাইড নোট কিন্তু চলে আসবে। আপনি যে কারণেই মারা যান না কেন, পাবলিক কিন্তু জানবে আপনি মারা গেছেন। NRC এবং SIR আতঙ্কে জিনিসটা খায় না মাথায় দেয়, সে আপনি বুঝুন চাই না বুঝুন, আপনাকে আতঙ্কে মরতেই হবে, নাহলে তৃণমূল কংগ্রেস এসে মেরে দিয়ে যাবে।
দরজা ভাঙতো, গুছিয়ে খেলা।
একদম সোজা কথা। এখন কেউ মারা গেলেই, আত্মহত্যা করলেই কিন্তু সরকারকে পাশে পাবেন, নেতা মন্ত্রীদের পাশে পাবেন,
সহানুভূতির কিন্তু কোনো কমই থাকবে না।
সঙ্গে টাকা পয়সাও পেতে পারেন, হয়তো একটা নতুন প্রকল্পই চালু হয়ে যেতে পারে। আত্মহত্যাশ্রী,
কি বলে?
অবাক হওয়ার কিছুই নেই, দিদির রাজ্যে সব সম্ভব। নির্বাচন কমিশন কি বলেছে যে দু হাজার দুইয়ে যে SIR হয়েছিল সেখানে যদি আপনার নাম থাকে বা আপনার ঠাকুরদা, আপনার পরিবারের কারোর নাম থাকে, আপনার নাম থাকুক চাই না থাকুক, আপনাকে কোনো ডকুমেন্টস লাগবে না, বাকি কাজ সব বিএলওরা বুঝে নেবে। আপনি জাস্ট আপনার চাঁদপাড়া মুখের একটা নতুন ফটো সাঁটিয়ে দেবেন, নতুন নতুন ভোটার কার্ড আপনি পেয়ে যাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। যাদের কেউ ছিল না দু হাজার দুইয়ে, তারপরে এসেছেন যে কোনো কারণে, তাদেরও চিন্তার কারণ নেই, তাদেরকেও সুযোগ দেওয়া হবে। নির্বাচন কমিশন যা যা ডকুমেন্ট বলেছে তার মধ্যে যে কোনো একটা দেখালেই হয়ে যাবে আধার কার্ডের সাথে। চাপ একমাত্র বাংলাদেশি বা রোহিঙ্গা মুসলিমদের, তাদের কোনো ছাড় নেই, তাদেরকে ওদেশে ফেরত যেতেই হবে। এছাড়া বাকি প্রত্যেকে ভোটার কার্ড পাবেন, নাগরিকত্ব পাবেন, এ বিষয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো এইটা হচ্ছে ফ্যাক্ট, এইটা হচ্ছে তথ্য, কিন্তু গুলি মারুন তথ্য। আপনারা আতঙ্কিত না হলে, ভোটাররা আতঙ্কিত না হলে নেতাদের চলবে কি করে, শাসক দলের চলবে কি করে? তাই তারা ভয় দেখাবেই। এবার আপনি ভয় পাবেন, ভয় পেয়ে সুইসাইড করবেন কি করবেন সেটা আপনার উপর। তাই সচেতন হন এবং সঠিক তথ্য নেওয়ার চেষ্টা করুন। যে বিষয়ে জানেন না সেগুলো জেনে নিন। শাসক বা বিরোধী কারোরই হাতের পুতুল হয়ে নাচার কোনো প্রয়োজন নেই। তবে খেলা কিছু একটা হবে। ওদিকে দাদা বলেছে গাছে বেঁধে রাখতে, এদিকে কুণাল ঘোষ বলছে আইন নিজের হাতে তুলে নেবেন না, এদিকে দাদা বলছে গাছে বেঁধে রাখতে। কি করবেন? কর্মীরা কনফিউজড, কার কথা শুনবো? এখনো তো দিদির আদেশ আসেনি, ঝাঁটা জুতো হাতা খুন্তি আসছে, প্রস্তুত হন।